হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Welcome to my blog. তো চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে বাড়িতে হচ্ছে একটা ছোট্ট করে পকোড়া পার্টি। পকোড়া পার্টি মানে হচ্ছে একটু চিকেন রান্না হয়েছিল কাল পরশু করে, তো অনেকটা মতন বেঁচে গেছে, মানে একটুখানি মতন বেঁচে গেছে। তো সেটা নিয়ে আজকে মা বলছে চলো একটু পকোড়া ভেজে দিই। আমাদের পকোড়াটা প্রায়শই খাওয়া হয়, আর মায়ের হাতে পকোড়া মানে দারুণ খেতে, দারুণ, বাইরের সব পকোড়া ফেল। তো মা আজকে পকোড়াটা ভাজছে। তো আমি কি কি দিয়েছে না দিয়েছে সেটা মায়ের কাছ থেকে জেনেই তোমাদেরকে শেয়ার করছি। বাট এখন মোটামুটি মেরিনেশন করা হয়ে গেছে। এরপর নেক্সট দিন যেদিন ছাড়বো সেদিন ফুল রেসিপিটা আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আজকে অল্প স্বল্পর মধ্যেই সারি, চলো দেখাই। তো এই দেখো পকোড়া মেরিনেট করা হয়ে গেছে, এই যে মেরিনেশন হয়ে গেছে। তো আমি জিজ্ঞেস করে নেবো মা কী কী দিয়েছে। আমি প্রথমেই দেখতে পাচ্ছি যে ধনে পাতাটা দিয়েছে, আর কি কি দিয়েছে জিজ্ঞেস করে নি। মা কী কী দিয়েছো?
আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, ধনে পাতা কুচি আর ভিনিগার,
আচ্ছা, আদা, পেঁয়াজ, রসুন বাটা, ধনে পাতা কুচি আর ভিনিগার। আর লঙ্কা দাওনি মা?
লঙ্কা, চিলি সস দিয়েছি, লাল চিলি সস।
আচ্ছা, chilli sauce, red chilli sauce দেওয়া আছে, ঠিক আছে। তো এরপর যেটা যাবে, এর মধ্যে যাবে একটা ডিমের কুসুম। মা সাদা অংশটা দেয় না, শুধু কুসুমটা দেয়, দিয়ে মা এর মধ্যে ম্যারিনেট করে ওটাকে ভাজে। চলো যখন ভাজবে আবার তোমাদেরকে দেখাবো, আবার ভাজা হয়ে যাওয়ার পরও দেখাবো। আর ফুল রেসিপিটা আমি অন্য একদিন শেয়ার করব। এই যে এর মধ্যে চলে গেছে দুটো জিনিস, 2 চামচ চাল গুঁড়ো আর 2 থেকে 3 চামচ কর্নফ্লাওয়ার। আর এই যে ডিমের শুধু কুসুমটা দিয়েছে মা, মা সাদাটা দেয় না, শুধু কুসুমটা দিয়ে করে, সেন খেতে এত টেস্ট হয়। দোকানের পুরো ইয়ে ফেল, একই প্রসেসেই হয়তো সবাই করে পকোড়া, কিন্তু একদম অন্যরকম টেস্ট হয়, দারুণ লাগে খেতে। তো এইভাবে বানিয়ে দেখো, বেশ ভালোই লাগবে।
তো পকোড়া মা তেলে ছেড়ে দিয়েছে, তেলের মধ্যে মাংসগুলো বেশ গড়াগড়ি খাচ্ছে। এই যে ফেনাটা হয়েছে এটাতে কোনো চিন্তার কিছু নেই, এটা কর্নফ্লাওয়ারটা দেওয়া হয় বলে এই ফেনাটা হয়, এটাতে কোনো খারাপ কিছু নেই। আস্তে আস্তে নাড়াচাড়া করলে বুঝতে পারবে যে মাংসটা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে কি হয়নি। তো এইভাবে করবে।
এই যে ফাইনালি পকোড়া is ready. দেখতেই পাচ্ছ পুরো চিকেনটা নিয়েই পকোড়াটা হয়েছে। দেখতে যেমন ভাল লাগছে, আশা করছি খেতেও দারুণ হবে। মায়ের হাতে পকোড়া দারুণই খেতে হয়, দেখেই তো জিভে জল আসছে। এই যে মহারানী। তো যাই হোক, পকোড়াটা খেয়ে বলি আমি তোমাদের কেমন হয়েছে। দারুণ খেতে হয়েছে, নো ডাউট, সেম।